আরেকটা হেলমেট নিয়ে এসেছি আপনার টর্কের ইভো হেলমেট, বিশেষ করে মিড রেঞ্জের ভিতর, মিডিয়াম রেঞ্জের ভিতর কিন্তু এই হেলমেটটা খুবই চমৎকার করছে। এর একটা কালার আছে, আমি আপনাকে দেখাই, অ্যাশ অ্যান্ড ব্ল্যাক। এই কালারটা আমার পার্সোনাল চয়েস এবং আশা করি ম্যাক্সিমাম কাস্টমারই এটা বেশি চয়েস করবে। এটাতেও কিন্তু থাকছে বিশেষ নতুন একটা সার্টিফাইড, যেটা আগে অন্য অন্য হেলমেট আপনি পান নাই, ডট সার্টিফাইড এবং আইএসও সার্টিফাইড, ইন্টারন্যাশনাল যে সার্টিফাইডের ভিতরে আইএসও ডট সার্টিফাইড এবং বিএসটিআই তে থাকছে। এটা আপনার নাইট ভিশন ভাইজার, যেটা স্মোকি ডে নাইট বলা হয় ওইটা, এবং প্যাডিং কিন্তু ওয়াশেবল। এটার কালার, এই একটা কালার আছে, কালারটা যারা 4B গাড়ির জন্য খুবই চমৎকার, অথবা ভার্সন 2-র সাথে খুবই ভালো লাগবে। এটা হলো মডেলটা হলো টর্কের ইভো। এই হেলমেটটি আমাদের কাছ থেকে যদি নেন মাত্র ৩,০০০ টাকায় পাবেন, মাত্র ৩,০০০ টাকায়।
৩,০০০ টাকা।
আশা করি এই রেঞ্জে আপনি কোথাও কিনতে পারবেন না। এর কিন্তু অনলাইন প্রাইস, হ্যাঁ এর কিন্তু অনলাইন প্রাইস অনেক বেশি, অনেক ৪,০০০ ৪,৫০০ টাকা যার কাছ থেকে যা বিক্রি করে পারতেছে, কিন্তু আমাদের কাছ থেকে মাত্র পাচ্ছেন মাত্র ৩,০০০ টাকায়।
খুব মজবুত একটা হেলমেট।
আর কোয়ালিটি তো কম্প্রোমাইজ হবেই না, যেটা দেখাবো আমরা সেইটাই। আমাদের কাছে তো ওইটাই জানেন যে আমরা কোনো ধরনের এরকম ফালতু ই করি না, আমরা অরিজিনাল প্রোডাক্টটাই আপনাকে দেব, যেটা দেখাবো সেইটাই দেব, এবং হ্যাঁ যেটা বলবো সেটাই হবে, এর কম অংশ আপনি কম পাবেন না কোনোটাই।
এবং যেটা বলেন সেটাই আর কি বিক্রি করেন।
আর একটা এই হলো যে অনলাইনে দেখা যায় অনেকে ভিডিও হেলমেট দিয়ে ডেলিভারি দেয়, আমাদের কাছ থেকে কিন্তু কোনো অগ্রিম টাকা দিতে হবে না। আপনি হেলমেট নেবেন ক্যাশ অন ডেলিভারি, কুরিয়ারের মাধ্যমে যাবে, আপনি ওখান থেকে টাকা দিয়ে ছাড়াই নেবেন, এক টাকাও আমাদের কাছে ক্যাশ দিতে হবে না। আর আমাদের দোকানের ঠিকানা যারা খুলনা থেকে নিতে চাচ্ছেন, পিকচার প্যালেস মোড়, মোটরসাইকেল পার্টস মার্কেট থেকে ঢুকলে একদম সামনের দোকানটা থান্ডার এন্টারপ্রাইজ। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন তাদের জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি ওখান থেকে অর্ডার করতে পারবেন। যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি থেকে এই হেলমেটটি নিতে পারবেন। কালার থাকবে আমাদের কাছে অনেকগুলো, একটু কালার গুলা দেখাই দেন যাতে কাস্টমারের সুবিধা হয়। একটা কালার থাকবে, একটা কালার, একটা কালার, একটা কালার, ইউজ পরিমাণে কালার আমাদের কাছে কিন্তু আছে। যে কয়টা কালার আছে সব কয়টা কালার আছে। এবং আমি আপনাকে একটা হেলমেট পরে দেখাই, যদি দেখাই তার লুকটা কেমন আসবে। এই যে
খুব সুন্দর লুক আসছে।
তো এখনই দেরি করছেন কেন? এখনই আমাদের কাছে অর্ডার দেন অথবা আমাদের শোরুমে চলে আসুন। আর যারা ভাইয়ার ভিডিও দেখে আসবে তাদের জন্য তো সম্মানই থাকবেই, বিশেষ করে ভাইয়ের নাম বললে বা চ্যানেলের নাম বললে তো বিশেষ অফার থাকবেই। আমরা কিন্তু সবসময় চেষ্টা করি যে কোনো কাস্টমার অখুশি হোক এরকম চাই না, আমরা কাস্টমারকে যতটুকু পারি খুশি করার চেষ্টা করি।
ধন্যবাদ।
এখন যদি বলেন যে ভাই এই হেলমেট আমরা ৩,০০০ টাকায় বিক্রি করি, এখন যদি কেনা দামের থেকে কম বলেন সেখানে তো আমাদের সম্ভব না। আমরা যথেষ্ট কম লাভে বেশি সেল করতে চাই, যাতে আপনাকে একটা হেলমেট দিলে আপনি আরো 5টা হেলমেট আপনি নিজেই মানে আমাদেরকে বিক্রি করাই দেবেন যে ভাইয়ের কাছ থেকে নিলে অথেন্টিক হেলমেট পাবা, আপনি নিজেই আরো 5টা কাস্টমার আমাকে এনে দেবেন। এটাই আমাদের মানে মূল উদ্দেশ্য।
ভালো হেলমেট, দামও কম।
হ্যাঁ, দাম কম, প্রিমিয়াম যত হেলমেট গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি একটু দরকার হলে দোকানের সম্পূর্ণ ভিউটা দেখাই দেন আমাদের।
আমি আপনাদেরকে আরো হেলমেট আছে সেগুলো দেখায় দেই যে ওনাদের শোরুমটা কত বড়। এই পাশেও আছে, প্রচুর হেলমেট রাখা আছে।
এটা আপনার ৬,৫০০ টাকা পড়বে। এগুলো ৬,৫০০ টাকা, এটা ৫,৫০০ টাকা।
একদম চলে আসবেন এই সোজা ভিতরে, যে দেখতেই পারতেছেন
এইটা হলো মিড রেঞ্জের ভিতরে, এইগুলো
যে দোকানটা, এই যে।
৩১০০ টাকা পর্যন্ত রাখা যাবে। এই যে এইগুলা, এর একটা কালার আছে।